অনেক দেরি হয়ে গেল।
দেখিস লাগে না।
Hello everyone, good morning সবাইকে। Welcome back to our channel Punam Das vlog. আজকে পিসির বাড়িতে মামা ভাতের অনুষ্ঠান।
হ্যাঁ, বিস্কুট দাও। এই সোনা, নিচে বস।
কালকে রাত জেগে জেগে আমরা এইগুলো সাজিয়েছি, আর এই দেখো এইভাবে পরে এই পাশ দিয়ে দিয়েছিলাম। আজকে একটা ব্যস্ততম দিন, বাড়িতে সবাই কাজে ব্যস্ত। দাঁড়াও তোমাদেরকে দেখাই। আমাদের এই যে শাশুড়ি মা কাজ করছে, আর এদিকে রান্নার মাসিও এসে গেছে, তিনি রান্না শুরু করে দিয়ে রান্না হচ্ছে সেগুলো একবার দেখাই। এদিকে চাটনি হচ্ছে, এদিকে বাঁধাকপি হচ্ছে। এই যে যে পিসির বাড়িতে এসেছি সেই পিসি ভীষণ ব্যস্ত। ঘুম থেকে উঠেছি, ভীষণ ঠান্ডা লাগছে, চাদর গায়ে দিয়ে ঘুরে ঘুরে দেখছি কোথায় কি হচ্ছে। মাটন রান্না হবে, মাটনগুলো দেখতে পাচ্ছ কিভাবে রেখেছে, আর এই বড় কড়াইটা এনেছে, এটাতেই রান্না হবে। আজকে কিন্তু আমি খুব সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ আজকে আমরা মামা ভাতের অনুষ্ঠানের পরে বাড়ি চলে যাব, যার কারণে স্নানটা সেরে নিয়েছি। আর এই দেখো, এটা আমার দায়িত্বে ছিল পায়েস করা, বাচ্চাটার জন্য আমি পায়েস করেছিলাম। আর এই যে মামা ভাতের সব কিছু সাজানো হয়েছে কিভাবে দেখো। খাবারগুলো অন্য কেউ বেড়ে দিলেও ফুলগুলো আমি আর পেখমই সাজিয়েছিলাম। আমি কিন্তু যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, আর এখানে মামা ভাত হলেই আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব।
দেখতে পাচ্ছিস আমাদেরকে? এই দেখ পিসি আছে, না না পুরো ভিডিও করতেছো। এই দেখ সবাইকে ভিডিও কর। এই যে আরেকটা দিদা আসছে, এই যে দিদা আসছে, এই যে এদিকে। কেন?
কে গেছে বাথরুমে?
চুলটা খুশি। নিয়ে আসলো না এখনো।
হ্যাঁ, অনেক দেরি হয়ে গেল।
আসছি স্লো স্লো করে না।
উই বাবা, এটা কি আসছে?
দেরি করলি কেন তো?
এই যে কুটুস, আ কুটুস, এই যে। এটা ছিল গোপাল ঠাকুরের ভোগ। এই ভোগটা আগে ওকে খাওয়ানো হবে, তারপরে মামা নিয়ে বসবে মামা ভাত খাওয়াতে।
ভালো মজা করছে, হ্যাঁ, সেদিন ভালো মজা করছে, সব লাইট টাইট দেখছে, তারপরে ফটোগুলো দেখতেছে হাতে।
এই যে কুটুস সোনা, এই যে।
একটু ওই কাঠিটার একটু তিলকটা নে, হয়ে গেছে।
আমাদের কুটু বেবিটা ভীষণ কান্না করছে। এই যে মালা পরবে না, মুকুট পরবে না, ড্রেস পরবে না, তা কি হয় নাকি? অন্নপ্রাশন খেতে তো একটু সাজুগুজু করতেই হবে। সাজগোজ কমপ্লিট হওয়ার পরে আমাদের কুটু বেবিকে কত সুন্দর লাগছে। কুটু বেবি এবার মামার কোলে বসে পড়েছে প্রসাদ খাওয়ার জন্য। আবার মামাকে কি সুন্দর করে দেখছে।
প্রচুর ছোট বাচ্চি।
হ্যাঁ, এখানে পরে ধুয়ে দিয়ে
কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার?
উল্টা।
কি জ্বালা রে, কি জ্বালা রে।
কানে কানে পরাই দিচ্ছ, কানের পিছনে দাও।
আরে কানে উঠাও উঠাও। লাগছে না তো?
না, লাগবে না।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, কে এটা রে? কে এটা? বনু, এটা বনু। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। এই তো হয়ে গেছে। এই যে হয়ে গেছে, হয়ে গেছে। ভালো থাকো। হ্যাঁ।
না, এইখানে একবারে ওখানে খাওয়াবে ওটা। তুই দে, দে।
এই মাস এর মধ্যে যদি না যাও, জ্যৈষ্ঠ মাসে যারা মুন্নার সঙ্গে যোগাযোগ করে যায়।
এখন কোথায় যাচ্ছি? আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি, এখন যাব গঙ্গারামপুরে। তো গঙ্গারামপুরে নেমে গেছি, বাড়ি ফিরছি এখন। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, পরে একটি ব্লগে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই।